নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি তুলিকা। হাইকোর্টে আরজিকর মামলা শুনানি হাইকোর্টে আরজিকর মামলা শুনানি হবে। তিলোত্তমার বাবা মার দাবিকে মান্যতা দিয়েছিলেন। আমরা কথা বলেছিলাম বিশিষ্ট চিকিৎসক অনিকেত মাহাতোর সঙ্গে, তিনি এই বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
আজ যে সুপ্রিম কোর্টে শুনানি ছিল আরজিকর কাণ্ডে এবং সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হলো হাইকোর্টে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটাকে কিভাবে দেখছেন আপনারা?
নয় আগস্টের ঘটনাকে কেন্দ্র করে অভয়ার ন্যায় বিচারের দাবি যখন সারা বাংলা সহ সারা দেশ জুড়ে উঠেছিল, কোন এক রবিবার সুপ্রিম কোর্ট সুমোটো নিয়েছিল এই ঘটনার বিচারের জন্য। আজকে যখন দেখা যাচ্ছে যে এই ঘটনায় অভয়ার বাবা মা সহ জুনিয়র ডাক্তার সহ সমগ্র বাংলার মানুষ সিবিআই তদন্তের উপর একগুচ্ছ প্রশ্ন উঠছে, যে সময় সাপ্লিমেন্টারি চার্জশিট কেন দেওয়া হচ্ছে না, কেন রেপ এবং মার্ডারের মতন ঘটনাতে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি এখনো জামিনে মুক্ত, এই প্রশ্নগুলোর সুষ্ঠু সমাধান যখন আমরা চাইছি, আমরা যখন চাইছি যে ডিএনএ প্রোফাইলে মাল্টিপল ডিএনএ, মিক্স ডিএনএ প্রসঙ্গ আসছে, এই যে যাবতীয় সমস্যাগুলোর জায়গা আসছে যে সঞ্জয়ের সাথে আর কারা, এই প্রশ্ন যখন উঠছে, সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে যে সুপ্রিম কোর্টের সদর্থক ভূমিকা থাকা প্রয়োজন, হয়তো তার ব্যস্ততার জন্য বিভিন্ন অনেক দিন দূরে দূরে ডেট পড়ছে হিয়ারিং এর ক্ষেত্রে। সেই জায়গা থেকে আমরা মনে করি যদি Kolkata হাইকোর্ট যদি এই মামলা, এই যাবতীয় ঘটনাগুলো দ্রুত সমাধানের ক্ষেত্রে সদর্থক ভূমিকা পালন করে, তাহলে বিচার ব্যবস্থা, ন্যায় ব্যবস্থার প্রতি এই ঘটনা কেন্দ্র করে যে মানুষের, বাংলার মানুষের যে ভাবাবেগ আছে, যে ভাবাবেগের জায়গা থেকে তারা বিচার চায়, সেই বিচারের প্রতি হয়তো একটা সদর্থক প্রয়াস হলেও হতে পারে। আমরা আশা করব যে Kolkata high court supplementary chargesheet থেকে শুরু করে বাবা মার যে প্রশ্ন, সারা বাংলার মানুষের যে প্রশ্ন, ভাবাবেগের প্রতি সম্মান রেখে অতি দ্রুততার সাথে এই ঘটনা শুনবে এবং সদর্থক ভূমিকা পালন করবে।
আমরা যোগাযোগ করেছিলাম চিকিৎসক আশরাফুল্লাহ নাইয়ার সঙ্গে, তিনি এই বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
বলছি এই যে আজকে যে আরজিকর মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেটা হাইকোর্টে নিয়ে আসার পারমিশন দিল, তা নিয়ে কি প্রতিক্রিয়া রয়েছে জুনিয়র চিকিৎসক হিসাবে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি রেকর্ড করছো?
হ্যাঁ, একটু রেকর্ড করবো তাহলে, শোনো তোমার।
হ্যাঁ, করো করো, রেকর্ড করো, রেকর্ড করো, হ্যাঁ করো।
ঠিক আছে, বলো।
দেখুন, মহামান্য সুপ্রিম কোর্টের উপরে আমাদের কৃতজ্ঞ যে আজকের উনি কেসটাকে নিয়ে ওনারা সুপ্রিম কোর্টের তরফ থেকে কেসটা হাইকোর্টকে আবার মনিটর করার যে পারমিশন সেটা দিয়েছেন। আমরা মনে করি একটা রাজ্যের ঘটে যাওয়া কোনো জঘন্য ঘটনা, সেটা সেই রাজ্যের অ্যাপেক্স কোর্ট, যেটা হলো হাইকোর্ট, একটা রাজ্যের সর্বোচ্চ কোর্ট হাইকোর্ট, সেই জায়গা থেকে যদি মনিটর হয় তাহলে অনেক বেশি তথ্য প্রমাণ সেই কোর্টে প্রডিউস করা যায় এবং অনেক বেশি স্মুথ চলে কোর্টগুলো। তো সেক্ষেত্রে আমরা প্রেজেন্স থেকে, বাবা মাও প্রেজেন্স থেকে সবসময় কোর্টে নিজেদের তরফ থেকে বিভিন্ন তথ্য দেওয়া এবং সমস্ত কিছু আমার মনে হয় অনেক ভালোভাবে করতে পারে। তো সেই জায়গা থেকে আজকের যে অর্ডার মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছেন, এই অর্ডারে সত্যিই আমরা পজিটিভ দেখছি এবং আমরা মনে করছি এই অর্ডারের ফলে হাইকোর্ট থেকে একটা প্রেসার দিয়ে সিবিআই কে তার যথাযোগ্য যে কাজগুলো আছে, তার দায়িত্ব, সেই জায়গাটা আমার মনে হয় হাতে কলমে দিয়ে দেবে এবং সেই দায়িত্বটা সিবিআই নিজের কি বলবো যে ইনভেস্টিগেশন এজেন্সির যে ভূমিকা, সেই ভূমিকাটা পালন করবে, যেটা আমরা এর আগে ল্যাক দেখেছি, যেটা এর আগে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে সেটা সঠিকভাবে হয়নি। সিবিআই এর ইনভেস্টিগেশন আমরা সন্তুষ্ট ছিলাম না, কিন্তু দেখি আমরা এখন আশাবাদী যে high court monitoring C B I investigation অনেক বেশি তথ্য তুলে আনতে পারবে এবং যারা অপরাধী তাদেরকে সাজা দিতে পারবে।
মানে এবার যে সিবিআই ঠিক মতো তদন্ত করবে বা সঠিক পথে তদন্ত এগিয়ে নিয়ে যাবে, এটাতে আপনারা আশাবাদী, তাই তো?
যেহেতু high court monitoring, high court monitoring, তাই আমাদের যে প্রশ্নগুলো সেগুলো আমরা সহজেই হাইকোর্টকে দিতে পারবো এবং অনেক অনেক সহজেই আমরা অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে আমাদের প্রেজেন্স থেকে শুরু করে সবকিছু দেখাতে পারবো। সেক্ষেত্রে।